আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নতুন ইন্ডিয়ান কোয়ালিটি ফুল কাতান শাড়ি। খুবই গর্জিয়াস পারাচল থাকবে এবং বডিতেও খুব সুন্দর লতানো কাজ করা থাকবে। তা আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান। প্রথমে খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালার একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, আর আঁচলের ফ্রন্ট সাইডে টার্সেল পাচ্ছেন এবং পুরো বডিতে খুব সুন্দর একটা লতানো কাজ করা আছে। দেখেন কত সুন্দর শাড়ি। আর পাড়টা পাচ্ছেন মিডিয়াম পাড়, বডিতে খুব সুন্দর কাজ করা, প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িটা কাজ করা থাকতেছে। ওভারঅল একটা সুন্দর শাড়ি। এটা হচ্ছে শাড়ির একেবারে শেষের অংশটা দেখতেছেন, সাথে ব্লাউজ পিসও থাকতেছে, আর কাপড়গুলো থাকতেছে একবারে সফট। এটা হচ্ছে ব্লাউজ পিস সেলফ কাজ করা থাকতেছে এবং হাতে দুইটা মানে প্যানেলের মধ্যে কাজ থাকবে দুইটা হাতেই। খুবই সুন্দর একটা শাড়ি, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা খুব রিজনেবল একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে। আর প্রাইস থাকবে মাত্র এক হাজার নয়শো টাকা। এক হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করবেন, Facebook page follow করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।